Hi guys, welcome to my channel Suraj YouTube Bangla. আজ আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশের মহালয়া সঠিক তারিখ ও পূর্ণাঙ্গ সময়সূচি নিয়ে। তার সাথে বলবো মায়ের আগমন ও গমন কিসে হবে। তার আগে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলুন শুরু করি। মহালয়া হলো দুর্গাপূজার প্রস্তুতির প্রথম দিন। এটি বাংলা পঞ্জিকা শরৎ মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। মহালয়া দিনটি দেবী দুর্গার মর্ত্যলোকে আগমনের বিশেষ দিন। এই দিনে পূর্বপুরুষদের নামে তর্পণ করা হয়। মহালয়া শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক ঐতিহ্য। মহালয়া দিনে দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়া দিনটিতে মা দুর্গার আসার আগমন বার্তার সাথে সারা দেশে দুর্গাপূজার প্রস্তুতি শুরু হয়। একদিকে তর্পণ আর অন্যদিকে দুর্গাপূজার সূচনা। এই দিনটি যেন এক নতুন জীবনের শুরুর দিক নির্দেশ করে। মহালয়া তিথিতে শঙ্খধ্বনি ও চণ্ডীপাঠের মাধ্যমে দেবী দুর্গার আগমনের বার্তা দেয়া হয়। এই দিনে শঙ্খের ধ্বনি আর মনোহর চণ্ডীপাঠে ভরে ওঠে পরিবেশ। এই দিনটি ভক্তরা বিশেষভাবে পালন করেন এবং শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী চণ্ডীপাঠ, পিতৃপূজা ও অন্যান্য আচার অনুষ্ঠান সম্পন্ন করেন। মহালয়া শুধুমাত্র একটি ধর্মীয় প্রথা নয়, এটি একটি সাংস্কৃতিক উৎসব। সারা দেশে বিভিন্ন জায়গায় মহালয়ার প্রাক্কালে মেলা বসে থাকে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনটিতে গ্রামের প্রত্যন্ত কোণে গিয়ে শহরের বড় মণ্ডপ পর্যন্ত দুর্গাপূজার প্রস্তুতি এক অনন্য রূপ নেয়। মহালয়া যা একসময় এটি প্রাচীন ধর্মীয় প্রথা ছিল, আজকের দিনে সেটা আধুনিক মানুষের কাছে একটি আনন্দের উৎসব হয়ে উঠেছে। চলুন এবার জেনে নিই দু হাজার ছাব্বিশের মহালয়ার সঠিক তারিখ এবং পূর্ণাঙ্গ সময়সূচি। বাইশে আশ্বিন দশই অক্টোবর শনিবার মহালয়া। অমাবস্যা তিথি শুরু হবে একুশে আশ্বিন নয়ই অক্টোবর রাত নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে বাইশে আশ্বিন দশই অক্টোবর সকাল নটা বেজে কুড়ি মিনিটে। সাধারণত দুর্গাপূজা পাঁচ দিন ধরে পালিত হয়, তবে দেবী পক্ষ অনুযায়ী মহালয়া থেকে দুর্গাপূজা পর্যন্ত নয় দিন পালিত হয়। এবার জেনে নেব এই নয় দিনের দেবী পক্ষ দুর্গাপূজার হিসাব অনুযায়ী মহালয়া থেকে দশমী পর্যন্ত দু হাজার ছাব্বিশে কবে কি পালিত হবে। তেইশে আশ্বিন এগারোই অক্টোবর রবিবার প্রথমা, চব্বিশে আশ্বিন বারোই অক্টোবর সোমবার দ্বিতীয়া, পঁচিশে আশ্বিন তেরোই অক্টোবর মঙ্গলবার তৃতীয়া, ছাব্বিশে আশ্বিন চোদ্দোই অক্টোবর বুধবার চতুর্থী, সাতাশে আশ্বিন পনেরোই অক্টোবর বৃহস্পতিবার পঞ্চমী, আটাশে আশ্বিন ষোলোই অক্টোবর শুক্রবার দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথি শুরু হবে সাতাশে আশ্বিন পনেরোই অক্টোবর বৃহস্পতিবার ভোর তিনটে বেজে পঁচিশ মিনিটে। ষষ্ঠী তিথি শেষ হবে উনতিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শনিবার ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে।
কিন্তু সতেরোই অক্টোবর ষষ্ঠী তিথিতে সূর্যোদয় হওয়ায় সেই দিন সপ্তমী পূজা পালিত হবে না। তবে সন্ধ্যাবেলায় অনুষ্ঠিত হবে দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস। তিরিশে আশ্বিন আঠেরোই অক্টোবর রবিবার মহাসপ্তমী। সপ্তমী তিথি শুরু হবে উনতিরিশে আশ্বিন সতেরোই অক্টোবর শনিবার ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে। সপ্তমী তিথি শেষ হবে তিরিশে আশ্বিন আঠেরোই অক্টোবর রবিবার সকাল আটটা বেজে সাতাশ মিনিটে। পয়লা কার্তিক উনিশে অক্টোবর সোমবার মহা অষ্টমী। অষ্টমী তিথি শুরু হবে তিরিশে আশ্বিন আঠেরোই অক্টোবর রবিবার সকাল আটটা বেজে সাতাশ মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে পয়লা কার্তিক উনিশে অক্টোবর সোমবার বেলা দশটা বেজে একান্ন মিনিটে। সন্ধি পূজা মুহূর্ত পয়লা কার্তিক উনিশে অক্টোবর সোমবার বেলা দশটা বেজে সাতাশ মিনিট থেকে বেলা এগারোটা বেজে পনেরো মিনিট পর্যন্ত, সময়কাল আটচল্লিশ মিনিট। দোসরা কার্তিক বিশে অক্টোবর মঙ্গলবার মহানবমী। নবমী তিথি শুরু হবে পয়লা কার্তিক উনিশে অক্টোবর সোমবার বেলা দশটা বেজে একান্ন মিনিটে। নবমী তিথি শেষ হবে দোসরা কার্তিক বিশে অক্টোবর মঙ্গলবার দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে। তেসরা কার্তিক একুশে অক্টোবর বুধবার বিজয়া দশমী। দশমী তিথি শুরু হবে দোসরা কার্তিক বিশে অক্টোবর মঙ্গলবার দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটে। দশমী তিথি শেষ হবে তেসরা কার্তিক একুশে অক্টোবর বুধবার দুপুর দুটো বেজে এগারো মিনিটে। দেবীপক্ষ অনুযায়ী মহালয়া থেকে দশমী পর্যন্ত এইভাবে পালিত হয়ে আসছে দুর্গাপূজার এক একটি দিন। এবার জেনে নেব দু হাজার ছাব্বিশ সালের মায়ের আগমন এবং গমন কিসে হবে। এই বিষয়ে শাস্ত্রে বর্ণনা আছে যে রবি চন্দ্রে গজারূঢ়া ঘটকে শনি ভৌম গৌরচক্রে চ দোলায়ং নৌকায়ং বুধবাসরে, অর্থাৎ রবি বা সোমবারে দেবী দুর্গার আগমন ও গমন হলে গজে হয়, শনি বা মঙ্গলবারে আগমন ও গমন হলে ঘটকে হয়, বৃহস্পতি বা শুক্রবারে আগমন ও গমন হলে দোলায়, বুধবারে আগমন ও গমন হলে নৌকায় হয়। এই সূত্রে দু হাজার ছাব্বিশ সালে মায়ের আগমন হবে গজে, ফলাফল শস্য শ্যামলা বসুন্ধরা, এবং মায়ের গমন হবে নৌকায়, ফলাফল বন্যা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করুন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching.